আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য বাংলা নববর্ষ পৃষ্ঠা ছয়ষট্টি এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলা সন চালু করা হয় কোন খ্রিস্টাব্দে? বাংলা সন চালু করা হয় কোন খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে একের ক, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সাল কথাটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে দুয়ের গ, উত্তর হচ্ছে দুয়ের গ, ফার্সি। সাল কথাটি ফার্সি ভাষা থেকে এসেছে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলা নববর্ষ বাঙালি জাতিসত্তার সঙ্গে যুক্ত কারণ? বাংলা নববর্ষ বাঙালি জাতিসত্তার সঙ্গে যুক্ত কারণ? উত্তর হচ্ছে তিনের গ, এক তিন। এক নম্বর, এই উৎসব আমাদের সংস্কৃতির অংশ। তিন নম্বর, এটি প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমে অর্জিত। উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। টুটুল টেলিভিশনে মধ্যযুগের নববর্ষের অনুষ্ঠানের কিছু অংশ দেখছিল। সেখানে দেখা যাচ্ছে ধনী গরিব সবাই জামা কাপড় পরে জমিদার বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে। সেখানে তারা খাওয়া দাওয়া শেষে জমিদারকে জমির খাজনা পরিশোধ করে ফিরে আসছে। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, টুটুলের দেখা অনুষ্ঠানটিকে কি বলা হয়? উত্তর হচ্ছে চারের খ, পূর্ণা। উত্তর হচ্ছে চারের খ। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, এ ধরনের অনুষ্ঠানের পিছনে মূল উদ্দেশ্য ছিল কোনটি? উত্তর হচ্ছে পাঁচের ক, অর্থনৈতিক। অর্থনৈতিক মূল উদ্দেশ্য ছিল। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।